শাহ ইসমাঈল শহিদ রহমতুল্লাহ আলাইহির এক আজীব ঘটনা। অন্যের সঙ্গে ঠাট্টা, বিদ্রুপ ও দুর্ব্যবহার করা তো দূরের কথা, আমাদের বড়রা তো গালির জবাবেও সুন্দর কথা বলতেন। কেউ তাদেরকে গালি দিলে প্রতি উত্তরও তারা করতেন না। শাহ ইসমাঈল শহিদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন শাহী খানদানের একজন লোক। তিনি একদিন দিল্লির শাহে জামে মসজিদে ওয়াজ করছিলেন, খুতবা দিতেছিলেন। হঠাৎ ভর মজলিসে এক ব্যক্তি দাঁড়িয়ে গেল এবং বলল, হুজুর, আমি শুনেছি আপনি জারজ সন্তান। জগৎখ্যাত এই আলেমে দিন ছিলেন তাকওয়ার এক উজ্জ্বল নক্ষত্র। তার ব্যাপারে এ জাতীয় বিশ্রী ও জঘন্য মন্তব্য, আমরা তো এমন মন্তব্যের রেগে ফেটে পড়তাম, হয়তো ওই লোকের মাথাকেও ফাটিয়ে দিতাম, এরপর তো আরও কতই কিনা করতাম। কিন্তু তিনি ছিলেন নবীদের সত্যিকারীর একজন উত্তরসূরি, তাই একেবারে স্বাভাবিক কণ্ঠে বললেন, ভাইজান, আপনি ভুল তথ্য পেয়েছেন, কেননা আমার আম্মাজানের বিয়ের সাক্ষী দিল্লিতে বর্তমানে আছেন এবং এই মজলিসেই আছেন, এবং আপনি যেখানে বসে আমাকে এই বদনামটা দিয়েছেন এই মসজিদের মধ্যেই তিনি উপস্থিত আছেন। দেখুন, গালির পরিবর্তে গালি না দিয়ে কত স্নিগ্ধ ভাষায় নিজের কথাটা বলে দিলেন। আল্লাহ তাআলা এমন নরম তবিয়তের অধিকারী আমাদের প্রত্যেককে দান করুন, আমিন।